Cigarette break is okay.
Unresolved issue, who am I?
কিছু পার্মানেন্ট হ্যাবিট কিভাবে বিল্ড করা যায়, আর আমি আমার ভার্সন আপগ্রেড করতে চাই।
You know work life balance, আসলে কোথায় আমাকে থামতে হবে?
সো ইন্ডিভিজুয়াল লেভেলেও we need to be a productive Muslim.
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুবই ইন্টারেস্টিং একটা কনসেপ্ট এবং I am really excited. তবে আগেই বলে রাখি, এটা আমার কোনো নতুন ব্যবসা নয়। সো আমি আপনাদেরকে আগে হিন্ট দিয়েছি, I want to make it clear, very clear for you যে আমি কিভাবে কানেক্টেড এবং আমি কি করতে যাচ্ছি। আপনাদেরকে যেটা বলেছি যে new kind of journey, even though I am John Maxwell certified trainer, but in the last eight years এটা করার পরে I have realized I should not represent John C Maxwell, I should represent the best of the best, which is undoubtedly Hazrat Muhammad Mustafa Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Because লিডারশিপে যদি স্ট্যান্ডার্ড ধরা হয় অ্যাজ এ মুসলিম, এটার বাইরে কোনো কিছু নাই। So that is connection with the first video of mine. So আজকে আমরা কথা বলবো এই প্রফেটিক লিডারশিপ আসলে আমি কি বলতে চাচ্ছি, কেনই বা আসলে এই জার্নিটা আমরা অর্গানাইজ করছি, এটার সাথে আমার ভূমিকাটা কি। বলে রাখা ভালো, এই জার্নিটা টোটালি অর্গানাইজ করছে সাবর হাজ অ্যান্ড উমরা এই কোম্পানি, এবং এটার সাথে আমার পার্টনারশিপ নাই, এটা আমার কোনো ব্যবসা নয়। শুধুমাত্র আমি যাচ্ছি সেখানে অ্যাজ এ রিসোর্স এবং নিজে এক্সপেরিয়েন্স করার জন্য, যেটা আমাদের সাথে আজকে টোটালি আনভেইল করবে শাহরিয়ার খান। আপনি আপনারা অনেকেই জানেন শাহরিয়ার খান একজন professional trainer, certified team coach, দীর্ঘদিন ধরে কাজ করছে পার্সোনাল ডেভেলপমেন্ট এবং টিম ডেভেলপমেন্ট এই অ্যাসপেক্টে। So please help me to welcome today Shahriar Khan.
Thank you ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, good. Thank you very much for inviting me.
যেটা বলছিলাম যে আপনি অনেক দিন ধরে প্রশিক্ষণের সাথে জড়িত, সেলফ ডেভেলপমেন্টের সাথে জড়িত, এবং রিসেন্টলি আপনি কয়েক একটা প্রোগ্রাম করছেন, which is যে বইটা আমার সামনে আছে, দি প্রোডাক্টিভ মুসলিম। আমি গত দুই বছর ধরে দেখছি এই যে প্রোডাক্টিভ মুসলিম, অর্থাৎ একজন মুসলমান হিসেবে কিভাবে প্রোডাক্টিভ হতে পারে এবং বিফিটিং অ্যান্ড অ্যালাইন্ড উইথ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো আজকে আমরা কথা বলবো what is productive Muslim, এই জার্নিটা কি, কিভাবে এই জার্নিটা আমরা আপনি অর্গানাইজ করছেন এবং আপনার ভূমিকাটা কি, কেন আপনি এই কনসেপ্টে আসলেন, যদি বলতেন আমাদের সবার জন্য, so that we understand how we can be productive Muslim.
গ্রেট, I think অনেক কোশ্চেন চলে এসেছে এর মধ্যে। আপনি প্রফেটিক লিডারশিপের কথা বলছিলেন, প্রোডাক্টিভ মুসলিমের কথা বলছিলেন, there is a connection, সবগুলোর মধ্যে আসলে একটা রিলেশন। সো প্রোডাক্টিভ মুসলিম যদি ধরি, অনেকেই ধরেন আপনি লিডার বললে রিলেট করতে পারে না, মানে যদিও আমরা মুসলিম হিসাবে সবাই should be in leadership, I mean playing the leadership role. So individual লেভেলেও we need to be a productive Muslim basically. So সেটার থেকে প্রোডাক্টিভ মুসলিম কনসেপ্টটা আর Developing own self.
Developing own self.
এবং এই যে এই সেলফ হেল্প ইন্ডাস্ট্রি যেটা আপনি জানেন, আমি জানি গ্লোবালি একটা multi multi billion dollar industry, right? So এখানে বিভিন্ন থিওরিজ আছে, বিভিন্ন মেথড আছে, বিভিন্ন অ্যাপ্রোচ আছে। তো এগুলোর বিভিন্ন জিনিস দেখতে গিয়ে আমিও যেহেতু এই লাইনে অনেকদিন, প্রোডাক্টিভ মুসলিম এই কনসেপ্টটা যখন প্রথম দেখেছি, it resonated well with me যে হ্যাঁ, এটা মানে আমি মুসলিম হিসাবে তো এটাই আমার ফলো করা উচিত এরকম। তো এটা আমি পৃথিবীতে একমাত্র বাংলা ভাষাভাষী সার্টিফাইড ট্রেনার এখন প্রোডাক্টিভ মুসলিমের, যা গ্লোবালি বেশ কিছু ট্রেনার ডেভেলপ করেছেন ওনারা। সো সেটা হচ্ছে আমার লিঙ্ক এটার সঙ্গে। আর আপনি যেটা বললেন একটু আগে যে সবর হজ অ্যান্ড ওমরা হচ্ছে একটা এজেন্সি যেখানে আসলে ওনারা থেমেটিক ওমরা ট্রিপ করতে আগ্রহী, যাতে করে ওমরা বা হজের সফরগুলো মানুষের জীবনে একটা টেকসই এবং চিরস্থায়ী পরিবর্তন নিয়ে আসে, life transformation with a fully Islamic lens and perspective. তো সেই কারণে ওনাদের সঙ্গে আসলে আমি মানে যাচ্ছি এই ট্রিপে, যেখানে উমরা হবে এবং সেই সঙ্গে যে সময়গুলো থাকবে উমরা বা আমাদের রেগুলার ইবাদা শেষ করার পরে সেই সময়গুলোকে ভালোভাবে কাজে লাগিয়ে কিভাবে আসলে প্রোডাক্টিভ মুসলিম হওয়া যায়, সেটার মানে কি, এই জিনিসগুলো আমরা কাভার করব। যেটা আমরা প্রোগ্রামেও কাভার করি সেই জিনিসগুলোই মডিউল আকারে ওখানে কাভার করব। So that's a brief intro.
In generally আমরা যখন উমরাতে যাই তখন তো naturally we feel more connected, more resonated, তাই না, অ্যাজ এ মুসলমান হিসেবে। তো এটার পাশাপাশি কিভাবে বেসিক্যালি এই প্রোডাক্টিভ মুসলিম এই প্রোগ্রামটাকে ডিজাইন করা হয়েছে, কোন কোন আসপেক্টটা চিন্তা করে, অর্থাৎ প্লেসটা কি কিরকম হতে পারে, তাই না, কি কি জিনিস আমরা এখানে কাভার করব, if you talk about যে স্ট্রাকচারটা কি।
So আমরা এই এই প্রোগ্রামে নর্মাল ওমরা ট্রিপে যা থাকে, যে ওমরার রিচুয়ালস গুলো প্লাস হচ্ছে বিভিন্ন জিয়ারা থাকে, সেগুলো তো আমরা করবোই, যাব, এবং আপনি যেটা বললেন উপলব্ধি, রিফ্লেকশন, সেগুলো থাকবে। সেই সঙ্গে প্রোডাক্টিভ মুসলিমের স্পেসিফিক টপিকগুলো হচ্ছে যে আগে নিজেকে জানা, মানে who are you, yourself, এই যে সেলফ ডেভেলপমেন্টের সেলফটা আসলে কি, সেটার মধ্যে কি আসে, as a Muslim what does that mean, মানে এই যে নাফসের ব্যাপারটা, রুহ, এইসব মানে psycho spiritual kind of analysis, briefly overview, যে নিজেকে জানা, সেটা হার্টের রোল কি এখানে, ব্রেইন বা আকলের রোল কি, এইসব জিনিসগুলোর একটা ওভারভিউ। অ্যান্ড then নিজেকে জানা যে নিজে এখন কোথায় আছি আর আমি আমার ভার্সন আপগ্রেড করতে চাই, এরকম যে এখন যদি আমি ওয়ান পয়েন্ট জিরো থাকি, what would be Shahriar two point oh, what would be Kamrul two point oh, three point oh, এরকম let's say, or one point one even, right?
হুম hmm hmm
So এই কি অ্যাডজাস্টমেন্টগুলো আপনি করতে চান, করবেন সেটা, এবং সেই চেঞ্জটা কিভাবে আসলে টেকসই হতে পারে। উমরায় যেটা হয়, উমরায় গেলে আমরা হ্যাঁ ওখানে ইমোশনালি খুব কানেক্টেড থাকি, খুব হাই থাকি। তারপরে উমরাটা শেষ হওয়ার পরে দেখা গেল হ্যাঁ আমরা আমাদের অন্যান্য জিনিস করি, হ্যাঁ শপিং বা অন্য একটু ঘোরা টুরা, শেষে আসতে আসতে অলরেডি কিন্তু স্পিরিচুয়াল হাইটা কমে যায়। আবার যখন ডে টু ডে জবে আসি, সব কিছুতে আসি, অনেকটাই কিন্তু চলে যায়। তো এখানে প্রোডাক্টিভ মুসলিমে আমরা যেটা কভার করব যে কিছু পার্মানেন্ট হ্যাবিট কিভাবে বিল্ড করা যায় যেটা ইনলাইন উইথ রসুল সাল্লাহ আলাইসাল্লাম, কিছু সুন্নাহ কিভাবে আমরা ফলো করতে পারি যেটা আসলে প্রোডাক্টিভিটিতে ভূমিকা রাখে। এই জিনিসগুলোর প্র্যাকটিক্যাল টিপসগুলো, যেমন এনার্জি ম্যানেজমেন্টে আপনি কিভাবে ম্যানেজ করবেন, প্রফেটিক রুটিন কিভাবে কিরকম ছিল এবং সেটা ফলো করার বেনিফিট কি, সায়েন্সের দিক থেকেও সেটা একটু দেখা, আবার আসলে প্রিন্সিপালগুলো ইসলামিক পার্সপেক্টিভ থেকে দেখা। সো এই জিনিসগুলো থাকবে। টোটাল ছয়টা মডিউল, স্টার্টিং উইথ যে আপনি কে, হু are you, এটা সেলফ থেকে, and then time management, energy management, focus management, building habits, তারপরে আপনার প্রোডাক্টিভিটির সঙ্গে বারাকা কিভাবে অ্যাড করবেন, কি কি করলে আপনার বারাকা আসবে, এরকম জিনিসগুলো কভার করা। এবং দেন প্রত্যেকের কাইন্ড অফ অ্যাকশন প্ল্যান যে হ্যাঁ উমরা থেকে গিয়ে আমি এই লাইফ স্টাইল প্র্যাকটিস করব, এরকম একটা।
তার মানে একটা জিনিস যে শুধুমাত্র ওমরা করতে যাওয়া একটা কনসেপ্ট, রাইট? এটা আমরা সবাই অ্যাজ এ মানে as a Muslim we do that as a ritual and we love going there. So beyond ওমরা আমরা চিন্তা করছি যে অ্যাকচুয়ালি কিভাবে এই যে রিফ্লেকশনটা, অর্থাৎ কানেক্টিভিটি উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যান্ড প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমার জীবনে একটা পার্ট হয় এবং এই পার্টটা হয়ে আমি কিভাবে নিজেকে আরো ডেভেলপ করতে পারি so that I can flourish more, right, by becoming productive.
Yes, that summarizes well. হ্যাঁ, হুম।
So এখানে কি ধরেন আমরা
একটু যদি ক্লারিফাই করি, এটা মানে connectivity but again from from a holistic perspective. So অনেকে ভাবেন যে বেটার মুসলিম হওয়া বা এটার মানে বোধহয় শুধু দুনিয়া ছেড়ে শুধু দিন এবং ইবাদার মধ্যে থাকা। এটা যদি কেউ করে চয়েস মানে হিসাবে যে হ্যাঁ এটাই করব, অনেক স্কলার অনেক অনেকে করেছেন, রাইট, সেটা খুব ভালো। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি অনেকেই আমরা দুনিয়া এবং দিনের একটা মিক্স থাকে, রাইট, জি, আমাদের অন্য কাজ করতে হয়, রাইট।
যেমন আপনি, যেমন আমি, আমরা হ্যাঁ হুম
তো সেটার মধ্যে কিভাবে আসলে আমরা ব্যালেন্সটা আনবো যাতে একদিকে পুরো না চলে যায় আরেক দিক ছেড়ে, এরকম। তো এটা প্রোডাক্টিভিটিটা আপনার একদম অফিসে কিভাবে প্রোডাক্টিভ হবেন but in line with Islamic principles, সেটা আমরা কভার করব। যে আপনি কাজ করেন সেটা কিভাবে আপনার জন্য হাসানার কারণ হতে পারে, সেটা কিভাবে আরো প্রোডাক্টিভ হতে পারে, আপনি কিভাবে দোয়ার কম্বিনেশন ঘটাতে পারেন, কিভাবে এনার্জি ড্র করতে পারেন সুন্নাহ ফলো করার মাধ্যমে, এরকম জিনিসগুলো কভার করব।
এটা তো খুবই একটা ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্ট্যান্ট আমাদের সবার জন্য যে অ্যাকচুয়ালি আমরা সবাই তো আমাদের সবার জীবনে গোল আছে, রাইট, বিগ বিগ ড্রিম আছে, কিন্তু মুশকিল যেটা হয় সো মাচ ডিস্ট্রাকশন, আমাদের চারিপাশে এখন এত এত ইনফরমেশন বোমবার্ডেড। সো এর ভিতরে কিভাবে ফোকাসটাকে ধরে রাখা যায় এবং kind of monomaniacal focus, laser focus, so how it can help. আমরা অনেকেই স্ট্রাগল করছি যে actually to set the goal, right, and to work on the goal and being consistent is the ultimate matter, right? This is our struggle point. So please tell us যে এই প্রোডাক্টিভ মুসলিম এই প্রোগ্রামের ভিতর দিয়ে গেলে একজন মানুষ কিভাবে এই এই যে কন্টিনিউয়াস স্ট্রাগলটাকে ওভারকাম করতে পারবে?
সো I think তাহলে যদি আমি একটু ডেফিনেশন থেকেই আসি যে প্রোডাক্টিভিটি তো জানেন যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ওগুলোর সঙ্গে শুরু হয়েছে, যে কিভাবে প্রত্যেক ওয়ার্কার আরো বেশি আউটপুট, মানে টেলরিজম যেটাকে বলে, তো সেটা এখন এক পর্যায়ে খুব টক্সিক পর্যায়েও চলে গেছে অনেক জায়গায়। এরকম ঘটনা দেখা যায় যে ওয়ার্কাররা মানে বোতলে কাজ সারছে, মানে বাথরুমে যাওয়ার সময় পাচ্ছে না, এই লেভেলের ক্রেজি অবস্থা, এবং that leads to burn out. So kind of hustling and people also do that, right? So আমরা প্রোডাক্টিভ মুসলিমে we talk about Baraka culture, যে how we align ourself with fitra lifestyle, prophetic routine and lifestyle, and manage and optimize our time, focus and energy in a way that helps us succeed in dunya and also in a way that pleases Allah subhanahu wa ta'ala. যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকবেন, আবার আমি আমার দেয়া এই রিসোর্স, আমাকে দেয়া এই রিসোর্স, টাইম, ফোকাস, এনার্জি, এই তিনটা এলিমেন্টই থাকতে হবে এবং এই তিনটার একটা প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্টিভিটি। আপনি যদি অনেক টাইম থাকে কিন্তু আপনার কোনো ফোকাস নাই, যেটা আপনি বললেন, তাহলে কিন্তু আপনি প্রোডাক্টিভ হবেন না। একইভাবে টাইম আছে, ফোকাস আছে, কিন্তু আপনার এনার্জি নাই, তাহলেও কিন্তু আপনি প্রোডাক্টিভ হতে পারবেন না। সো এই তিনটা জায়গায় কিভাবে বারাকা ইনভোক করা যায় এবং সেই অনুযায়ী এই অপটিমাইজ করা যায় যাতে আমি কন্টিনিউয়াসলি আমার দুনিয়া এবং আখেরাতের গোলের দিকে এগিয়ে যেতে পারি, সো সেটা কভার করবো। ধরেন ফোকাসে we start with যে মুসলিম হিসাবে আমাদের বিগেস্ট ফোকাস কি, একদম হাই লেভেলে যে আখিরা, আখিরা ফোকাস হিসাবে নেয়া, যেটা প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। অ্যান্ড then comes যে হ্যাঁ দুনিয়ায় তাহলে এবার আমার ফোকাস কি, ফোকাস থাকতে হবে কিভাবে, ফোকাস ব্লক কিভাবে আমি করব, বারাকা মাইন্ডসেট, ফ্লো সেশন, যে কাজ করা সেরকম জিনিসগুলো, মাঝখানে জিকিরের ব্রেক নেওয়া, এরকম, সো that spiritual একটা এনার্জি আসে, স্পিরিচুয়াল ফোকাস আসে এবং ডিস্ট্রাকশনগুলো কমে আসে। এবং আপনি জানেন যে ইসলামের অনেক কনসেপ্টই কিন্তু এই জিনিসগুলোতে হেল্প করে, যে এই যে তাওয়াক্কুলের কথা, মানুষের ওরি, অ্যাংজাইটি, যে জিনিসগুলো, স্ট্রেস আমরা বলি, অনেক দোয়া আছে যেগুলো আসলে আপনাকে এগুলো থেকে রিলিফ দিতে হেল্প করে, রাইট? আপনার কাজে একটা, let's say আপনি একটা হালাল কাজে আছেন, এই কাজটা নিয়ে আপনার দোয়া করতে তো কোনো মানা নেই, আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সব সহজ করেন, তিনি আপনার এই কঠিন কাজটা, let's say report হোক কিংবা একটা সেলস মিটিং হোক কিংবা এরকম হোক, সেটাও তো হেল্প করতে পারেন। হ্যাঁ, বিগ প্রজেক্ট হতে পারে। সো সেখানে দোয়া কিভাবে আপনি ইন্টিগ্রেট করতে পারেন, আমরা অনেক সময় এই জিনিসগুলোকে একদম সেপারেট রাখি যে না দোয়া তো এমনি হ্যাঁ মসজিদে করবো, নামাজে করবো, ইয়েতে করবো, আর এটা কাজ, হ্যাঁ কাজের সময় কাজ করছি। সো এই কম্পার্টমেন্টালাইজেশনটা বাদ দিয়ে কিভাবে আসলে হোলিস্টিক হওয়া যায় সেটা একটা বড় ফোকাস। এবং এই এই জন্যই প্রথমেই যে আপনি আসলে কে, আপনার আইডেন্টিটি, সো সেই জিনিস থেকে শুরু করে দেন আসবে যে এই সবগুলো তিনটা এলিমেন্ট যেটা বললাম, টাইম, ফোকাস, এনার্জি, সেটা অপটিমাইজ করা in a way that pleases Allah, এবং কন্টিনিউয়াসলি আস্তে ওই যে খুব বেশি র্যাডিক্যাল চেঞ্জ ফোকাস না করে গ্র্যাজুয়াল, যে হ্যাঁ আমি একটা হ্যাবিট চেঞ্জ করব, একটা জিনিস অ্যাডজাস্ট করব, এরকম করে করে আস্তে আস্তে হচ্ছে যে এগিয়ে যাওয়া।
সো let's talk about যেটা বর্তমান দুনিয়ার সবচেয়ে নাম্বার ওয়ান Unresolved issue, who am I?
Right.
As of now, no scientist has come to an agreement on conclusion আসলে আমি কে।
Right.
As of নাও আমরা যখন কথা বলছি, এত অ্যাডভান্সমেন্ট, তো সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিক্লেয়ার করে দিয়েছেন, রাইট? অ্যাকচুয়ালি মানুষ কে কি, মানুষকে কেন পাঠানো হয়েছে এবং মানুষের আসল অবজেক্টিভটা কি। So what is your perception and experience যে এই যে প্রোডাক্টিভ মুসলিম, আমি জানি you are a certified trainer of the Productive Muslim, so এই যে এই জার্নি বা এই কোর্স বা এই সেশনের মাধ্যমে my true self and who am I, how we can connect this unresolved in the so-called secular world, unresolved, but it is resolved.
Yes. So আপনাকে দিয়েই শুরু করা যাক। ধরেন আপনাকে যদি আপনি যদি কারোর সঙ্গে এয়ারপোর্টে কারোর সঙ্গে পরিচয় হয়, পরিচয় হলে আপনি how do you introduce yourself? আপনি কে? আপনি কি বলেন?
Usually তো বলি আমি coach Kamrul Hasan, right?
Kamrul Hasan, what is that name, right?
আমি নেম বলি বা আমার প্রফেশনাল আইডেন্টিটি দেই, হ্যাঁ,
Right. So তারপরে কি করেন? প্রফেশনাল আইডেন্টিটি বলেন। আপনি কোত্থেকে, বাংলাদেশ, ওকে, বাংলাদেশের কোন জায়গায় সেটা হয়তো বলেন, রাইট?
কোন দেশ থেকে আসছি, হুম,
এরকম জিনিসগুলো। ধরেন আল্লাহ না করুন এমন একটা অবস্থা যে আপনার কোনোভাবে আপনার মেমোরির সব কিছু ডিলিট হয়ে গেল, বাট আপনার সব physical and mental faculties are working all right, মানে physical abilities and mental faculties all are okay, right? আপনি চিন্তা করতে পারছেন, কনসাস, হেলদি সবকিছু, বাট কোনো মেমোরি নাই, রাইট? আপনি সব দেখে অবজার্ভ করতে পারছেন, বুঝতে পারছেন। এরকম অবস্থায় যদি আপনাকে কেউ বলে who are you, what would be your answer?
blank, probably I am just human being, আমি মানুষ।
Right, so that's the answer, human being, right?
Hmm
So what is that human being?
Hmm
What, what makes that human being?
আমি মানুষ, আমার জন্ম হয়েছে, আমি পৃথিবীতে আসছি, আবার মরে যাব, মানে so far, হ্যাঁ,
Now, forget those part, like as a human being, what do you have? What makes that human being?
আমার চিন্তা করার ক্ষমতা আছে,
Right, so your body, your mind, right?
হ্যাঁ,
So that's that's what we, we know, right? Body, mind, and, and the body has heart, yes.
exactly, Spirit, হ্যাঁ,
So uh, you, you have soul, basically, ruh, right? And your body. So within that, if you see that uh, basically that part, I mean, the body has certain need. As I said, you are healthy, so you know biological functions, food, uh, air, you know, kind of um, water or need for intimacy and all that. So those are biological need, right? And also you have some need that are of the soul. It's like that's like to be connected with another human being, to be like social, you know, have some social connections and all that, relationships, all those things. And part of that is also To worship something. I mean, that is like, you know, people uh, basically, if you leave someone in an island or something completely from the childhood, they will worship something. I mean, you know, beyond themselves, basically. That is proven, you know, and that. Uh, so uh, this part, body and kind of uh, brain, mind, soul, that together makes the human being. And we go into like, okay, what is the role of the heart? What is the role of the brain? And, you know, why, you know, when, what does it mean to be a slave of Allah subhanahu wa ta'ala? So as Muslims, as you said, this is resolved for us. We know that Allah has created us with a purpose.
Absolutely.
So the question is, are we fulfilling that purpose? Mm. So in productive Muslim term, put your potential, realizing your best potential means becoming a better slave of Allah. So when you are managing time, focus, and energy, yes, you can do that to build a billion dollar business. Fine, people do that and talks about that, posts about that, right? But as a Muslim, you will optimize those things continuously to be a better slave of Allah. Yes, you make billion, no problem. But again, that is within the realm of our principles of Islam. I mean, you know, what you can do, you cannot do. So that is the core theme. Is like whenever we focus on being the best version, that includes how I can become a better slave of Allah every day, each day, until mm. our death.
And I, I become successful in this dunya, at the same time, of course, akhirat. যে একটা কমন একটা struggle across the corporate, you know, work life balance, right? So আমরা kind of more inclined to hustle culture, you know, দুনিয়া, nothing wrong, but is a kind of balancing, right? আসলে কোথায় আমাকে থামতে হবে, আমার লোভ লালসা, আমার no wanting more and more, এই জায়গাটা কিভাবে এই যে productive Muslim, is it being productive and being balanced, is it two different thing, or you know, it would also help us আমি কিভাবে ব্যালেন্স করব at the same time being productive? And
So that's, uh, I think, the balance many people talk about, yes, uh, is like, okay, you know, you see spirituality and all that. But uh, I think what you said about hustle culture, there is a lot of things wrong about that actually, because that eventually, if, if you imagine this, if something is made for a purpose and you use it for completely different things, then that's a wasted opportunity, right?
Absolutely.
And that's kind of um, eventually it will not make sense. Uh, and, and same with human being, যে আপনাকে আমাকে যেই জন্য ক্রিয়েট করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যদি সেটা ছেড়ে কমপ্লিটলি অন্য জিনিসকে মেইন জিনিস বানিয়ে নিই, তাহলে ইভেনচুয়ালি আমরা will feel lost, and that's when that emptiness comes. So productive মুসলিমে এই জন্যই দুনিয়ার সঙ্গে ব্যালেন্স এবং এমনভাবে করা যে আমার মূল পারপাস থেকে আমি সরে যাচ্ছি না। If you look at the companions, for example, right, even among the the ten that were given glad tidings of Jannah, দুনিয়াতে যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আপনি দেখেন সব ধরনের লোক আছে, অনেক রিচ আছে, সুপার রিচ, মেগা রিচ, আবার অনেক পুয়ার হচ্ছে আছে, রাইট, একদম গরিব এরকম মানুষও আছে, রাইট, তেমন কোনো ওয়েলথ ছিল না। So what does that tell us?
That is not about wealth. If you kind of have barakah, if you try and you know you make wealth, people are have different strengths, different geniuses, and you can go for that. But the main thing is not to lose that important main focus, that mm. pleasing Allah, that going to Akhirah, and, and that.
The main goal, right?
Right.
The
Yeah, so the main focus should be that, and then within that you do what is halal and, and you know how you balance that. So in terms of work, for example, people, many organizations you will see cigarette break is okay, but if someone goes for prayer break, people look kind of at them and, and sort of like, you know, what, what is doing or something, talk about that. I mean, there are situations like that.
আট ঘন্টা অফিসে দশ বার cigarette break is okay, <laughs> কিন্তু two Times prayer, হ্যাঁ,
But yes, uh, but probably two, two times prayer, uh, people may, you know, look down uh, upon you. So I think these are some of the things. And also, we don't feel comfortable being Muslim in many cases. You will see many professionals, they are, they kind of try to keep that separate because that's not seen as the smart thing.
এটা religion, Right? এটা religious thing, hmm,
Yeah, religion becoming taboo. And unfortunately, এটা বাংলাদেশেও হয়ে গেছে, মানে অনেক অনেকাংশে, রাইট?
অনেক বেশি।
যেটা আমি বাইরে ছিলাম অনেক বছর, তো ওখানে আমি একদম মুসলিম মাইনরিটি, ওখানে মিটিং রুম বুক করে প্রেয়ারে যাচ্ছি বা এরকম। কিন্তু আমি বাংলাদেশেও দেখলাম যে একটা একটা বড় লিডারশিপ কনফারেন্স একবার অ্যাটেন্ড করেছি, তো মাগরিবের সময় আমি সলাতে গেলাম, ওখানে চার পাঁচজন এরকম আসলেন। তো আমরা নামাজ পড়ে আমি জাস্ট মানে পরিচিত হলাম এবং বললাম যে আসলে বেস্ট লিডার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু সেটা নিয়ে তো আসলে কোনো কথা হচ্ছে না বা এরকম। তো ওনারাও বললেন হ্যাঁ এটা তো ঠিক, কিন্তু এটা নিয়ে কথা বলা তো is not politically correct, এই টাইপের একটা ব্যাপার আর কি, হ্যাঁ, যে যেটা খুব দুঃখজনক। সো এই হচ্ছে অবস্থা যে আসলে আমরা মানে we are losing the main focus and kind of diverted in different direction.
okay, right. So আমরা একটু শেষের দিকে একটু কথা বলি যে আসলে ইউজুয়ালি মানুষ তো উমরা করতে যাই, সো আমরা এখানে এই প্রোগ্রামে ধরেন কতদিনের প্রোগ্রাম, যতটুকু আমি জানি যে পনেরো দিনের একটা জার্নি। সো কোন কোন জায়গায় যাওয়া হবে অ্যাপার্ট ফ্রম আমরা তো তাওয়াফ এবং it's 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 a must, আর কোথায় কোথায় যাওয়া হবে এই সফরে? অনেকেই জানতে চাইতে পারে যে আসলে কি কি করা হবে, কোথায় যাওয়া হবে এবং সেখানে গিয়ে আমরা আসলে কি শিখবো apart from this productive Muslim.
আচ্ছা, সো আমরা যেটা করব, প্রোগ্রামের জার্নিটা এভাবে সাজানো যে যাওয়ার আগেই আমরা একটা ট্রেনিং সেশন থাকবে যেখানে আমরা রিচুয়ালগুলো কভার করব, যে অনেকে হয়তো নতুন যেতে পারেন তাদেরকে সেটা শেখানোর জন্য, বা আগে গিয়েছেন আবার রিফ্রেশ করা, সো সেটা থাকবে। প্লাস এই productive Muslim total good life রিলেটেডও একটা সেশন থাকবে যেখানে আমরা এই যে লাইফের অ্যাডজাস্টমেন্ট, লাইফের ডিজাইন, পার্সোনাল ইমপ্রুভমেন্ট এগুলো নিয়ে একটু কথা বলবো, সো that সবাই আসলে চিন্তা করা শুরু করতে পারেন। আর তারপরে যখন আমরা যাব, অবভিয়াসলি মক্কা মদিনায় যেই যেই জায়গাগুলো মানে পয়েন্ট অফ অ্যাট্রাকশন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগনিফিক্যান্ট কোনো ঘটনার সঙ্গে জড়িত, সেই জায়গাগুলোয় যাওয়া হবে। আমাদের সঙ্গে একজন ইসলামিক স্কলার থাকবেন যিনি হচ্ছে যে কোনো ইসলামিক রিচুয়ালস রিলেটেড, মাসাইল রিলেটেড জিনিসপত্র উত্তর দিবেন বা থাকবেন, হেল্প করবেন। আর আমি হচ্ছে যে প্রোডাক্টিভ মুসলিম প্রোগ্রাম কভার করব, আপনি ইনশাআল্লাহ এরকম ট্রান্সফরমেশন রিলেটেড জিনিস শেয়ার করবেন যেটা আমাদের সঙ্গে যারা যাবেন ওনাদেরকে হেল্প করতে পারে যে আসলে এই যে সেলফ ডেভেলপমেন্ট, এটা কেন নিজেকে আসলে এটাতে এফোর্ট দিতে হবে, সেই জিনিসগুলো নিয়ে ইনশাআল্লাহ। সো এই পার্টগুলো হবে in between. So let's say নামাজে যাচ্ছি, হ্যাঁ আমরা মেবি এশার পরে একটু সময় একসাথে থাকলাম বা এরকম, কিংবা জোহরের পরে কিংবা ফজরের পরে একটা সময় হচ্ছে সময় দিলাম মদিনা সফরে, জি।
মদিনা সফরের সময় না, বিভিন্ন প্লেসে যখন যাচ্ছি, right.
সো এরকম সময়গুলো আমরা এটাতে কাজে লাগাবো। কিছু ওয়ার্কশপ স্টাইল সেশনও হবে ভেন্যুতে, আর কিছু হচ্ছে এরকম ভিজিটগুলোতে বাসে ট্রিপে আমরা ওটা ইউটিলাইজ করবো ইনশাল্লাহ। প্লাস এই যে ধরেন বদর, উহুদ, এরকম বিভিন্ন জায়গাগুলো আমরা যখন যাব, we will briefly share the incident or a story and then get people to reflect যে এটা আসলে তার জীবনের সঙ্গে কিভাবে রিলেট করতে পারেন উনি এটা, এবং হচ্ছে এটা থেকে তার জন্য পার্সোনাল শিক্ষা কি হবে সেই জিনিসগুলো ইনশাআল্লাহ।
Wonderful, I am really excited. আমি আসলে বলার জন্য বলছি না, কেননা আমি নিজেই একটা ট্রান্সফরমেশনাল জার্নির ভিতর দিয়ে যাচ্ছি এবং আমি যেটা বলি যে এই ট্রান্সফরমেশন is life long. এটা এমনটা না যে I am transformed, no, nobody is actually transformed until death or until reaching to Jannah. So এই জার্নিতে আমার কাছে মনে হয়েছে যেহেতু অনেক দেশ সফর করলাম, অনেক জায়গায় গেলাম, অনেক প্রান্তর ঘুরলাম, why not Mecca Medina centric এমন একটা জায়গায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং কিভাবে এটা আমার জীবনে আসতে পারে practically, not just by orally, এবং প্রোডাক্টিভ হয়ে আমি কিভাবে কন্ট্রিবিউট করতে পারি মুসলিম উম্মাহ এবং আমার চারিপাশে, এই যে জিনিসগুলো আমাকে সত্যিই আহ, নাড়িয়েছে, সেই জন্যই basically I am trying to change myself. So change is a process, এবং এই প্রসেস বা এই জার্নিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, যেন শুধুমাত্র এই উমরাটা একটা জার্নি বা কাইন্ড অফ রিচুয়াল যেন না হয়ে যায়। We are spending money. আমরা এইবার এই জার্নিতে এটা কমপ্লিটলি প্রোবোনো, অর্থাৎ কমপ্লিমেন্টারি একটা রিচুয়াল, কমপ্লিমেন্টারি একটা সেশন থাকবে which is covered by Shahriar Khan এবং স্ট্রাকচার্ড প্রোগ্রাম দি প্রোডাক্টিভ মুসলিম। পাশাপাশি আমি কন্ট্রিবিউট করব based on the you know self development and coming towards this path. আমি this path বলতে বলছি যে পাথটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেখিয়েছেন। সো আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সাথে আসুন এবং let us build our own self befitting and the guidance according to the guidance of Allah সুবহানাহু ওয়া তাআলা and রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে দেখিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ Khairan, thank you very much. Yes.
দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখলেন আমাদের এই ছোট্ট প্রোগ্রামটি, the productive Muslim, arranged by Sabr Hajj and Umrah. আপনারা যারা যারা ইন্টারেস্টেড, আমাদের কামিং আপ জানুয়ারি ফার্স্ট উইকে ডিটেইল আমাদের ফর্মে দেওয়া আছে, আপনাদের আগ্রহের কথা প্রকাশ করুন ফর্মে। অফকোর্স এজেন্সি থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে, আর আমরা আপনাদের সাথে এই সফরে যাওয়ার জন্য অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।